আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে আপনাদের একটু অন্যরকমভাবে আলু ভর্তা করে দেখাবো। এজন্য এখানে বেশ কিছুটা ছোট ছোট আলু আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিছি আর একটি জালির ভিতরে পানিটা ঝরা দিয়ে নিছি যাতে পানিটা নিচ থেকে ঝরে যায়। এই ভর্তাটাই ছোট ছোট আলু দিয়েই করা হয়, আর আজকে এই আলু ভর্তাটা খোসা সহ শিলপাটায় বেটে করা হবে। আর এখানে দেখেন বন্ধুরা, কড়াইতে বেশ কিছুটা শুকনা মরিচ দেয়া হয়েছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে শুকনা মরিচটা একদম লাল করে ভেজে নেওয়া হলো। শুকনা মরিচটা ভেজে নেওয়ার পর এখন সেই ধুয়ে রাখা আলুগুলো পানি দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে। আলুগুলো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটা প্রায় শুকিয়ে আসলে আমি আলুটা নামিয়ে ফেলবো। এই যে দেখেন এখানে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো অন্য একটি বাটিতে আমি নিয়ে নিছি। এটা একটু ঠান্ডা করে নিতে হবে আলুগুলো। আর সেই আলু সিদ্ধ করার পরে এখন আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম আর পরিমাণ মতো আবার একটু সয়াবিন তেল দিয়ে দিছি। আর সেই সিদ্ধ করা আলুগুলো আবার সেই তেলের ভিতরে একটু ভেজে নিতে হবে। এটা যেহেতু সিদ্ধ করা তাই বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে, হালকা বাদামি কালার করে একটু ভেজে নিব। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে দেখেন আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু একদম হালকা বাদামি কালার করে ভেজে নেওয়া হলো। আর এখানে কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণে একটু কালিজিরা ভেজে নেওয়া হলো। আজকে আলু ভর্তাটা কালিজিরা দিয়ে করা হবে। আপনারা চাইলে কালিজিরাটা স্কিপ করতে পারেন, কিন্তু এই আলু ভর্তার ভিতরে একটু কালিজিরা দিয়ে করলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এখানে শিলপাটায় সবগুলো উপকরণ বেটে নেওয়া হচ্ছে। প্রথমে সেই ভেজে রাখা শুকনা মরিচগুলো বাটা হলো, একদম মিহি করে বেটে নিতেছি। বেটে নেওয়ার পর তারপর সেই কালিজিরা যে ভেজে রাখছিলাম সেই কালিজিরাগুলো দিয়ে মানে এখন শিলপাটায় বাটা হচ্ছে। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন কিভাবে করে বাটা হচ্ছে। তো শুকনা মরিচ আর কালিজিরাটা বাটার পরে এখন সেই ভেজে রাখা আলুগুলো বাটা হচ্ছে। দেখেন আপনার এই যে এই যে ছোট ছোট আলুগুলো বেটে নেওয়া হচ্ছে।
এই ভর্তাটা একদম মিশ করা যাবে না, একটু আধা বাটা করে করে করতে হবে। মানে এই ভর্তাটা একদম মিশ করা যাবে না, একটু ছাকা ছাকা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। এই যে দেখেন এখানে শুকনা মরিচ, তারপর কালিজিরা আর আলু যে বেটে নিছি সেগুলো হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দুই থেকে তিনটা পেঁয়াজ এভাবে আধা বাটা করে সেই আলুর সাথে মিশিয়ে দিতেছে। এই ভর্তাটার ভিতরে এভাবে করে একটু পেঁয়াজ দিলে খেতে খুব ভালো লাগে। এখন সেই পেঁয়াজের সাথে সবগুলো উপকরণ মিশিয়ে দেওয়া হচ্ছে, দেখেন আপনারা। তো বন্ধুরা, আমরা তো সবসময় একভাবে আলু ভর্তা খেয়ে থাকি, আপনারা এই ইউনিক আলু ভর্তাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। দেখেন কত আঠালো হয়েছে ভর্তাটা। এই ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।